আচ্ছা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছেন, আলহামদুলিল্লাহ ভালো। আজকে তো জুমার দিন, তাই না? জুমার দিনের কার্যক্রমগুলো বক্তা সাহেবরা কি করেন, খতিব যারা যারা খুতবা দেন, তো এখন যে কথাগুলো বলবো ওই কথাগুলো হচ্ছে, যদি আমাদের দেশটা আরব দেশ হতো, অর্থাৎ আমাদের ভাষা যদি আরবি হতো, তাহলে আর বাংলায় কিছু বলা লাগতো না। তাহলে খুতবায় যখন খুতবা দেন খতিব সাহেব আরবিতে বলেন। তা আমরা যদি আরবিতে মোকালামা করতে পারতাম, মহাওয়ারা করতে পারতাম, আমাদের কথা আমাদের ভাষা যদি আরবি হতো, তো তখন তার কোনো চিন্তাই ছিল না, কারণ বক্তা সাহেব যা বলবে আরবিতে সব আমরা বুঝি, খতিব সাহেব যা বলবে সব বুঝি, তাই না? যেহেতু আমরা বাংলা ভাষাভাষী মানুষ, আমাদের মাতৃভাষা কি বলেন না? বাংলা ভাষা। আরবি, ইংরেজি, উর্দু না, আমাদের আমরা বাংলা ভাষাভাষী মানুষ, আমরা বাংলা ভাষায় কথা বলি, আমাদের মাতৃভাষা বাংলা। আমাদের মা, আমাদের বাবা, আমাদের দাদা, আমাদের দাদি, আমাদের নানা, আমাদের নানি, আমাদের সবাই, আমাদের আত্মীয় স্বজন, আমাদের ক্লোজ রিলেটিভস, দূরাত্মীয়, নিকটাত্মীয়, প্রত্যেকটা ব্যক্তি জন্মের পর থেকেই বাংলা ভাষায় কথা বলে, তাই না? এই জন্য সেই সুবাদে আমরাও তো বাংলায় কথা বলি। তা আমরা তো আরবি যতক্ষণ পর্যন্ত আমরা আরবি লাইনে যথেষ্ট মাহের না হতে পারবো, যথেষ্ট অভিজ্ঞ না হতে পারবো, যথেষ্ট পারদর্শী না হতে পারবো, ততক্ষণ পর্যন্ত তো আর আরবিতে কথা বলতে পারবো না। আপনারা কি আরবিতে কথা বলতে পারবেন? পারবেন না, কারণ আমাদের প্রত্যেকের মাতৃভাষা বাংলা। তা আমি যে জন্য এই কথাগুলো বললাম, আমরা জুমার দিনে এই যে খুতবা, হ্যাঁ, জুমার দিনের এই যে বক্তব্য, জুমার দিনে প্রত্যেকটা মসজিদে বক্তা সাহেবরা, খুব বড় বড় খতিব সাহেবরা বয়ান করেন, আগে বয়ান করেন, তারপর দেখা যায় যে জুমায়ের জন্য চার রাকাত নামাজের সময় দেন, তারপর কি করেন, তারপরে খুতবা পড়েন, আজান দেন, তারপর খুতবা পড়েন, তারপরে একামত হয়ে নামাজ হয়, তাই না? এই স্টাইলে তো প্রত্যেকটা জায়গায় জুমার সালা হয়। এই যে বাংলা ভাষায় যে বয়ানটা করেন, কেন করেন? এ করার একমাত্র কারণ হলো যে উম্মার জন্য এই খুতবা অনেক বড় জরুরি, উম্মার জন্য এই বক্তব্যগুলো অতীব জরুরি। কারণ উম্মাহ আগামী সপ্তাহে কি আমল করবে, উম্মাহ তার আগামী দিনগুলোতে, জাতি তার আগামী দিনগুলোতে কিভাবে তার লাইফটাকে গঠন করবে, কিভাবে সে দুনিয়া আখেরাত, পার্থিব জগৎ এবং আখেরাত, এই দুই জগতে কিভাবে সে কল্যাণকামীদের অন্তর্ভুক্ত হবে, এই সব কিছু খতিব সাহেবরা আরবিতে বক্তব্য দিয়ে বুঝিয়ে দেন। তো আমরা যেহেতু বাংলা ভাষাভাষী মানুষ, আরবি বুঝি না, তো আরবিটা কিছু বাংলা ভাষায় ব্যক্ত করে সবাইকে বুঝাইয়া দিলে যাতে করে মানুষগুলো ভবিষ্যৎ জীবনে তার ইন ফিউচারে সে আমল করতে পারে, দুনিয়া আখেরাত উভয় জগতে কল্যাণকামী হতে পারে। এজন্যই খতিব সাহেবরা আরবি খুতবা দেওয়ার আগেও বাংলা ভাষায় কথা বলেন। এজন্য আপনারাও প্রত্যেকটা জুমা হয়তো কেউ বক্তব্য দেন, ঠিক না, বয়ান করেন, বাংলা ভাষায় বয়ান করেন। তারপরে আপনারা অলরেডি মনে হয় আপনারা চার রাকাত কবলাল জুমা পড়েছেন না পড়ে পড়বে, সামনে পড়বে, কবলাল জুমা পড়বেন, তারপরে আজান হবে, তারপরে খুতবা হবে, তারপরে নামাজ হবে। এই স্টাইলই আমরা প্রত্যেকে জুমা সালাত আদায় করি, ঠিক না? তো আজকেও ওই আগের মতোই কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ প্রত্যেককে তৌফিক দান করুন। সুরে পড়েন আমিন। হ্যাঁ, আপনারা খুব অ্যাক্টিভ থাকতে হবে, অ্যাক্টিভ, তাই না? কারোর কোনো সমস্যা আছে? অসুস্থ আছেন নাকি? না, মনে করতে হবে যে আমি সর্বাবস্থায় সুস্থ। এবারে আমি কেমনে বুঝবো? জোরে জোরে কথা বলার মাধ্যমে, জোরে জোরে পড়া, জোরে জোরে সব কিছু করা, মানে নিজে হায় হায় গেলাম রে, ব্যথা করে রে, অসুস্থ হয়ে গেলাম রে, কিছু একটা হয়ে গেল রে, এরকম যদি করি তাহলে কিন্তু আমাদের অসুস্থতা বেড়েই চলবে। এরকম করা যাবে না। আমরা সর্বাবস্থায় অ্যাক্টিভ থাকবো, অ্যাক্টিভ, হ্যাঁ, খুব অ্যাক্টিভ থাকবো। হাঁটতেছি, পড়তেছি, যাইতেছি, পড়তেছি, সব জায়গায় অ্যাক্টিভ, অ্যাক্টিভ। আর গেলাম রে, গেল রে, খাইলাম না রে, হায় হায় অসুস্থ রে, মাথা ব্যথা রে, পেট ব্যথা রে, হাত ব্যথা রে, এরকম যদি করতে থাকি তাহলে আমি কশ্চিনকালেও আমার সফলতার সর্বোচ্চ শিখরে পৌঁছতে পারবো না। এই কথাগুলো কিন্তু আরও অনেক আগে অনেক বড়রা এখানে আসেন, আপনাদেরকে বলেন, এরপরও আমি বললাম একটু অ্যাক্টিভ থাকা লাগবে। সকলে দেখি একবার করে চিল্লায়া পড়ি সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, কষ্ট হইছে? আবারও পড়ি আলহামদুলিল্লাহ, আবারও পড়ি আল্লাহু আকবার। এগুলো তাসবিহাত, তাসবিহ, এগুলো পড়তে হবে। আপনি সময় পাইলেই, আপনারা তো কোরআন পড়েন, আফজালুল আফজালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন, সবচেয়ে দামি ইবাদাতি তিলাওয়াতুল কোরআন। তাই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবারও পড়বেন, এরপরও যখনই সময় পাবেন কোরআন তিলাওয়াতের আমলটা চালু রাখবেন। আল্লাহ তৌফিক দান করুন।